এখন হারাধন বাবুকে আপনি কি বলবেন?
আমি বলি দাদা ভালো ওটা আমাকে জোড়া দিল দাদা আড়িয়েছে, যেমন দুটো কাড়াই খেলা দেখায় মানুষের পাবলিককে যেমন মনোরঞ্জন করে, বুঝলি না?
হুম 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 হুম
এই জেলা কমিটি মেলা কমিটি দর্শক যে সব থাকবে, হ্যাঁ শখ, এই জন্য বলছি।
অবশ্যই সবার যেন মিটে শখ। হ্যাঁ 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 হুম
আর আমি বলতে চাইছি মানে কাড়াই খুঁটাই বান্ধব ঠিক আছে, ওই তিরপাল আর এই কাঁথা ঢাকা, এই শাড়ি ঢাকা, বস্তা ঢাকা যেমন ওইটা দিতে নাই পারে, নাই তো এমন তো আমাদের ঘুরাই নিয়ে আসবে।
হুম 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 বস্তাটা। হ্যাঁ। না ওইটা অনেকে ব্যক্তি বলা যে আমার কাড়া হয়তো তখন মানে দেখতে পেলে হয়তো অবিকে যাবে, এই জন্য তো আর দেওয়ার জন্য কেউ দিয়ে রাখে, এমনি ভাবে ওনার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরে তো কাড়াটা তোর গায়ের ব্যাপার, তুই কাড়াটা যদি না ছাড়তে পারবি তা আমি কই হেমন্ত মাহাতো কোনোদিন তো তিরপাল দিই খুঁটোই বাঁধে নাই, আমি দৌড়াই ভিতরে আন দিই।
হুম নাই। হুম
তাহলে ঠিক আছে, যেমন ও দৌড়াই ভিতরে আন দেয়, আর নাই তো তোমার বড় বড় মাস্টার আছে, শিক্ষিত আছে,
হুম হুম হুম
ওই মাস্টারলা যেমন আসে নাই কাড়া রসিক করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি মার ওই যে তিরপাল,
মাস্টার মানে কেমন মাস্টার একটু? আচ্ছা, তিরপাল ঢাকার শিক্ষিত মাস্টার।
হ্যাঁ ওইটা তিরপাল ঢাকা, কাড়াটা কাট দিয়ে না কর ভক করে চড়াল লেখন বাইর করো, ওগুলা বোকা চোদা তো, তোর কাড়াটা তো খুঁটাই মানছি আর তিরপাল ঢাকা দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনি বলতে চান যেমন ওদিকে যেমন সেই মানে একদম মাটি কামড়াইলে হয়ে আছে, দবড়াইলে যেমন বদল দেয়, আপনারটাইও ওয়ারটাইও, তারপরে বদলা বদলি চাপারিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ পালাব কালাব এক
মানে আপনি বলছেন যে হঠাৎ করে যেমন ইঁদুর কাটা না বাইরে।
যেমন, হ্যাঁ যেমন ওই মাস্টারি চাল করে না ওই তিরপালি, আর যখন যারা মাস্টারি চাল করে তিরপাল, ওরা যেমন আমার ঠিককে নিয়ে আসে, হেমন্ত আমাদের তিরপাল নেন দিবে, তুই যখন বলি আমার খুঁটালে তুই ঘর আমার খুঁটাই বাঁধবে, আর তুই আমার লাগে ভিতরে না তো পরে ভিতরে, আমি 51,000 টাকা দিতে তোর রাজি আছি।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজি আছেন?
যে কোনো টাইম,
হ্যাঁ যে কোনো টাইমে।
আচ্ছা আচ্ছা।
যে কোনো
আপনি তো তখন এরকম করবেন না যে আমার দুয়ারটা আমি ঢোকার দিব নাই, তুই
কেন
না না
ওদিকে নিয়ে আয়।
ও আমার ঘরটা 8 দিন বাঁধে রাখুক
আচ্ছা আচ্ছা। তাও হ্যাঁ।
খুঁটায়, কিন্তু হেমন্ত মাহাতো আমার লাগে ভিতরে পরে ভিতরে ওই তিরপাল হেমন্ত মাহাতো দিতে যাবে না, খুঁটায় কোনোদিন জীবনে বাঁধতে নাই যাবে।
হুম আচ্ছা আচ্ছা
মরদের লেখান বাত জন দিকে আগে দিক পাটা বাড়াবে না আর ঘুরি পেচ করাবে নাই, না কাড়া হারবে কাড়া হারতে পারে, কিন্তু ওই বেমানি করতে যাবে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দেখে আসবে নাই। বাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে দেখুন কাড়াতে একবার হাই কিনা আপনার।
ওগুলা তো বেমান, যারা তিরপাল দিব অমুক দিব চরল লেখান বাইর করাবো, মরদ বলি কি তিরপাল লেখান, তুই মরদ হয়ে আড়ছি তিরপাল কি ঢাকা দিবি?
হুম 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তিরপাল যদি আমি তিরপাল ঢাকা দিই, ও তো আমি দর্শককে আর জেলা কমিটি 1 লাখ টাকা আমি দিব।
মানে আসলে হুম হুম ওই আপনার গ্রামে হলে।
হ্যাঁ আমি যদি ওই সকল খুঁটাই বাঁধলে এই তিরপাল দিব, এই কাঁথা টাকা দিব, এই শাড়ি দিব মায়ার, বুঝলে না?
হুম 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 হুম
ওই সকল হেমন্ত মাহাতো করতে নাই যাবে, কাড়া হারবে হারিয়ে যাবে, মরদ হয়ে আড়িয়েছি মরদকে দিয়ে দেবো, কিন্তু ওই বেমানিটা করতে নাই যাবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা।
আর হেমন্ত মাহাতো কাড়া মানে হারতে পারে অন্য কাঁ পালাতে পারে, কিন্তু নিয়ে যাবে তা অন্য কাঁ।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ না,
কারণ একটা ব্যাপার হচ্ছে দেখুন, পাঁচ পাবলিক আপনাকে ভোট দিয়েছে, ভালোবাসেছে, তবে গানি আপনার ভোটটা আগাই আসিছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার তো নিজের মতো তো জোরটা দেয় না, আর উনিও নিজের মতো বা কোনো মালিকেরও হয় নাই, সবার মত আছে বলেই
না, হ্যাঁ হ্যাঁ
জোরটা
দেওয়া হয়েছে।
তো সেখানে যদি এখন না লাগে আর হয়তো দর্শককে তাহলে এখন আপনি কি বলবেন যদি না লাগে?
এখন দেখুন, না লাগলে কেউ যেমন মা বহিনী নিয়ে গাল বাখান দেয় নাই।
আচ্ছা আচ্ছা।
দেখুন, আমি তো ঢাড়াই ভিতরে দিব।
অবশ্যই।
আপনারাও যে দর্শক কমেন্ট করছে হেমন্ত মাহাতো কোথায় লাগাবে, কি করবে,
হুম হুম। হ্যাঁ, আমরাকে ফোন করে ওর আপডেট দাও।
ন গাঁয়ে হিরো বটে।
গাঁয়ে হিরো। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে গাঁয়ে হেমন্ত মাহাতো হিরো না দেখাবে।
আচ্ছা আচ্ছা।
আমি লেকিন ঢাড়াই ভিতরে দিব।
হুম।
এরপর কাড়া পালাতে পারে, কাড়া লাগবে লাগতে পারে।
আচ্ছা আচ্ছা।
কি হ্যাঁ যাও।
হ্যাঁ, যা পারবে করবে। হারাধন মাহাতো কিন্তু একটা কথা বললো যে কাড়ার সঙ্গে তিনজনের বেশি কিন্তু বলছে প্রবেশ করতে দেওয়া যাবে কেন।
হ্যাঁ, দেখুন, ও দাদা যদি বলে এক লোক নয় সামা, ও লোক ও দাদাও যদি না সামায়, আমিও নাই সামাবো।
হুম হুম। ওটা আপনি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি, তুই কাড়া পালা, আমিও ছাড়িয়ে দিব।
আচ্ছা আচ্ছা। না, ওইটাও আপডেটটা বললো যে আমি এক চান্স দেখব, তাই আমারটা পালাক ওনারটা পালাক, এক চান্স হলেই ফাইনাল হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি না লাগে ভিড়কা ভিড়কি হয়ে যায় তাহলে ফাইনাল খেলা, যে আমারটা হারিয়ে গেল ওরটা হারিয়ে গেল, যা কিছু হয়ে গেল হয়ে গেল।
ওটা নাই, ও দাদাও যদি নাই সামায় এক লোক, আমিও নাই সামায় এক লোক, কাড়াটা পালাতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা। অবশ্যই অবশ্যই।
আমি ওটা নাই ভয় করি হেমন্ত মাহাতো, আমাকে লাগাতে হবে করে কাড়াটা লাগলে হেমন্ত মাহাতো কী করে না টেনে নিয়ে যাবে হেমন্ত মাহাতো।
আর ওর সঙ্গে টেনে টেনে যেতে হবে, মানে ওটার জন্য কোনো অসুবিধা নেই।
ইলা বিকা কিনের জিনিস বটে, ইলা তো জলের তিলক কাড়ালা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ইলার জন্য অত মাথা খারাপ করবে কি আছে? ইলা ফুর্তি আছে পুরুলিয়া জেলা, এই নাচ, এই ছৌ নাচ, নাচ নাচ, বাই নাচ, কাড়া সাঁড়া, এর জন্য রাখিছি, না দিলে কি রোজগার আছে যত লোক?
হ্যাঁ, কাড়া। হ্যাঁ। হুম। কোনো নাই, কোনো নাই, বরং তো আরো এখন মানে ভাদর আছে, মানে ঘাস ঘুষ কাটে।
হ্যাঁ, ও দাদা যেটা সিস্টেম বলবে আমি সেই সিস্টেম চলতে আছি, রাজি আছি।
হুম। চলতেই রাজি আছেন। আচ্ছা আচ্ছা। তো এখন আপনি ওই হুম
তো আমি অনুরোধ করি বলছি, ওই তিরপাল কাঁথা আর ওই বিটি ছেলে শাড়ি, ওই সকল যেমন টাকা দেয়নি, তাহলে আমি এখন তো মাথায় ঘুরাই নিয়ে আসি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওটা আগেই বলা আছে।
হ্যাঁ, ওটা আমি এখন ইউটিউব ছাড়ছি, কোনো যদি টাকা থাকে এমন তোমাদের ঘুরাই নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কাড়া কে আগে সাম করাবেন ওটা আপনি কি বলবেন?
ও দাদা বলে আমাকে যদি আগে সাম করাতে, হ্যাঁ তখন হ্যাঁ, আর ও যদি বলে তুমি পরে সাম করাবে, যেটা যেটা ও দাদা মানে বলবে সেইটা আমি শুনতে।
আপনি বাহারে হয়ে আগে সাম করাবেন? হুম। মানে হ্যাঁ, বলতে চাইছেন যে মহাশয় হারাধন মাহাতো যেটা বলবে সেটাই কিন্তু ইনি করবে, এটাই আপনি বলতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যদি বলে আগে এমন তো বল তুমি সাম করো, আমি আগে সাম করাতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা।
যদি তুমি বলো পরে সাম করাবে, ওটা আমি রাজি আছি।
হ্যাঁ, ওটাও রাজি আছেন, মানে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা। মোটামুটি এখন কতক্ষণে খেলাটা হলে ভালো হবে কি বলবেন না?
ও দাদা তো বলিছে 10টার সময়।
10টার সময় বলেছে এক নম্বর কাড়াটা।
হ্যাঁ, এক নম্বর তো ও দাদার ব্যাপার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
নাই, আপনার তো অনেকে ব্যক্তি বলে যে দুপুরে লাগাইলো, দেড়টায় লাগাইলো, তাইলে লাগাবো নাই, সেক্ষেত্রে আপনার কোনো প্রশংসা আছে কি?
দেখুন, ও দাদা হারাধন বাবু বলিছে, বলছে আমি 10টা তক কাড়া ছাড়ব, তাহলে ওই হিসাবে যদি ছাড়ে হয়তো 10 মিনিট আগা পেছি হতেও পারে।
ছাড়িব। হ্যাঁ, অবশ্যই ওটা হতে পারে কাড়া ঘোড়ার ব্যাপার বটে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ও 10টার সময় 10টার 10 মিনিট আগেও ছাড়তে পারে, 10টার হয়তো 10 মিনিট পাইরাতেও পারে।
অবশ্যই অবশ্যই। হুম হুম হুম।
তাহলে ওটা নিয়ে তর্ক নাই কেউ হেমন্ত মাহাতোর না।
ওটার জন্য কোনো অসুবিধা নেই।
তো ওই কাঁথা ঢাকা তিরপিয়াল আর বিটি ছেলে শাড়ি এইলা যেমন দেয় না, তো আমি ওকে বেমান বলি আর আসবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওই সঙ্গে সঙ্গে ইউটিউব করা হবে নাকি?
হ্যাঁ, ইউটিউব করবো আমি লাগাবো নি কাড়া।
আচ্ছা আচ্ছা, মানে ওই সিস্টেমটা হলে আরো আমার আপনার এমন কোনো জিনিস আছে না যে ওই সিস্টেমটা হলে আমি সেখানে লাগাবো না বলে, এমন কিছু জিনিস আছে নাকি?
ওই সিস্টেমটা না, আমার সিস্টেম নেই, যাটা ও দাদার কাড়াও আসবে আমার কাড়াও লাগবে।
হুম।
ও দাদা যদি খেতে লাগায় আমিও লাগাতে ইয়ে আছে, ও দাদা যথাই লাগাবে কোটো আমার নাই গো।
মানে খেতে কাদায় ঘর ভিতরে। আচ্ছা আচ্ছা,
ও দাদারও তো কাড়াটা লাগবে কিনা।
অবশ্যই জড়াজড়ি তো থাকতে গেলে উঠতে।
হ্যাঁ, আমার খেতে লাগাবো না টাঁড়ে লাগাবো না ধান খেতে লাগাবো, উয়ার ব্যাপার উয়ার গ্রামের ব্যাপার, ও যথাই বলে সেই তথায় হেমন্ত মাহাতো রাজি আছে।
হুম। অবশ্যই অবশ্যই লাগাতে রাজি। যাই হোক, আর 51,000 ধরে আছে বাজি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লেকিন কোথায় লাগাবে কি বলছে যে আমি টুকু নাই করবো না সাথে গেছে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক বলছি লড়াইয়ের দিনটা কবে ওঠে?
আশ্বিনের 2 তারিখ।
আশ্বিনের দুদিনে বাংলায়।
হ্যাঁ, বাংলায়। হ্যাঁ
আপনার দিনটা রাখবেন মনে, পৌঁছিবেন কিন্তু এই রোলাডিহে নাই হাড় সাল দিয়ে কিন্তু সর্বজনে, যেহেতু খেলা হবে কিন্তু হেমন্ত ভার্সেস হারাধনের সনে।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
নাকি আপনাকে অনেকে জানে অনেকে শুনে, নামটা অনেক রকম নাইক মনে একটু বললে ভালো হতো।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাডি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া জেলা।
হুম,
আচ্ছা আচ্ছা, বর্তমানে কোথায় হবে বলছেন মেলা?
ওই হাড়াত সালডি।
হাড়ার সাল দিয়ে হবে কিন্তু মেলা।
হ্যাঁ
হেমন্ত ভার্সেস হারাধন মাহাতোর কাড়ার হবে খেলা।
হ্যাঁ
আপনার দর্শককেও হঠাৎ করে বলছি, যেমন কিন্তু মানুষ মানুষে করবেন না ঝামেলা, আর ওই মহিলাটাকেও বলছি যে কেউ বিকতে লিখবেন নাই আপনারা মহিলা।
হ্যাঁ হ্যাঁ
এটাই কিন্তু বারবার করে হচ্ছে আমাদেরকে বলা।
হ্যাঁ।
এই মহাশয় হেমন্ত মাহাতোর আপডেটের জন্য আপনারা অনেকেই ফোন করতেছিলেন, অনেকেই কমেন্ট করতেছিলেন, তারই কিন্তু আপডেটটা নিয়ে আলে যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন এবং অপরকে দেখার জন্য একটা শেয়ারও করে দেবেন। আর পরবর্তী এনার আরও যদি আপনাকে আপডেট দেখতে মনে করে অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী আর একটা ইন্টারেস্টিং ওয়ালা ভিডিও নিয়ে। তখন আপনারা কিন্তু ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই, টাটা।